দুই মিনিট পর মানুষ আইবে বেশি।
সে পাগল
তার খেলা। ওরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা,
আমার তার কারণে দুই নয়নে বহে নদী
নালা। বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। ওরে বাউল আব্দুল করিম বলে শোনো গো সরলা, ওরে বাউল আব্দুল করিম বলে শোনো গো সরলা। ওরে সে বিনে আর কে খুলিবে প্রেম
বিষের তালা, সে দিনে আর কে খুলিবে প্রেম বিষের
জ্বালা।
বড় সাধ করে
করে পরেছি গলে শ্যাম কলঙ্কের মালা,
আমি সাধ করে পড়েছি গলে শ্যাম
কলঙ্কের মালা। আমারে যাই যাবে
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মেহরাব হোসেন জুনিয়র এখন গান গাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব গানের আড্ডা আজকে। আর এদিকে আছে দেখতে পাচ্ছেন ইমাম হোসেন, এখানে বড় বড় সিনিয়র ভাইয়েরা আছে, দেখতে পাচ্ছেন আপনারা গানে আমাদের সাথে থাকবেন। আর কারো যদি কোনো গান শোনার ইচ্ছা থাকে সেটা বলবেন যে কি গান গাইতে পারি আমরা।
গলে শ্যাম
কলঙ্কের মালা।
ওরে জনমে তুমি হলে না
ওহো!
নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব।
যদি আরেক জনম
আমি পাই গো, সে জনমে
তোমাকে আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমারে পাইব।
কারে দেখাবো
এর
তুমি যে আমার হলে না।
বিশ জন আছে অলরেডি লাইনে। আপনারা যদি গান শোনার যদি কোনো অনুরোধ করতে পারেন আমাদেরকে, আমরা কি গান আপনাদের শোনাতে পারি?
সইতে আমি আর
পারি না।
তুমি তো ভুলে গেছো আমার পুরে ছাই
গো, যদি জানো আমি পাই গো, জনমে তোমাকে চাইবো।
সে
আমাদের মূল শিল্পী কিন্তু এখানে বসে আছে।
একটা নিশি জাগিয়া দেখ কত
যন্ত্রণা,
হয়ে আমার চোখের এক ফোঁটা জল ছাড়িয়া দেখ কত বেদনা। এমন হাজারটা রাত জেগে থাকা কত বেদনা, তোহরে ভালোবেসে আমার এমন ফলাফল। ও তুই একটা নিশি
জাগিয়া দেখ কত যন্ত্রণা,
চোখের এক ফোঁটা জল ছাড়িয়া দেখ কত বেদনা, এমন হাজারটা রাত জেগে থাকা কত বেদনা, তোহরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোহরে ভালোবেসে আমার এমন ফলাফল।
গান বাজে
বড়া মেজাজটা গরম লাগে।
ওরে বকুল ফুল বকুল ফুল
সোনা দিয়া হাত কেন বান্দাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি, ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
আরে আরে শালুক আহা
শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
যার সনে
যার ভালোবাসা, যার সনে
আরে ভালোবাসা সেই তো পরাণ লুটেলো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি।
আরে শ্রাবণ ভাদ্র মাসে জামাই আদর করে লো, জামাই আদর
করে।
শ্রাবণ ভাদ্র মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। আরে ইচ্ছে জামাই করব আদর, ইচ্ছে জামাই করব আদর, দানা তো নাই ঘরেতে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি,
আরে বকুল ফুল
বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি।
আরে একটা ছিল সোনার কন্যা মেঘ
বরণকে,
ভাটি অঞ্চলে ছিল
সেই কন্যার বেশ। ভাই আমরা গাঁজা খেয়ে গান গাচ্ছি না, আমরা গান হচ্ছে আমাদের একটা প্রতিনিয়ত আড্ডা। আপনাদের যদি গান শোনার কোনো ভালো লাগে আপনারা জানাতে পারেন, ফেভারিট কোনো গান থাকলে বলতে পারেন, সেটা আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো।
তাহার কথা বলতে বলতে নাও দৌড়ায়া, শোনো তাহার
আহা
কথা বলি, কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি।
আহা
হ্যাঁ হ্যাঁ থামা যাবে না, থামা যাবে না, হ্যাঁ ধরো না।
ভাই কি বক্সে ছাড়ছেন গান?
পায় না।
ইমাম এটা বন্ধ কর।
বাবা ছে যারে গায়ে
দেখলে তারে চেনা যায়, বাবা ছে যারে গায়ে দেখলে তারে চেনা যায়, অঙ্গ তাহার পোড়ারে, অঙ্গ তাহার পোড়ারে, ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে,
সর্ব মাওলা ভবেরি আমার ভবেরি
ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজলে পাবে না, খুঁজিয়া দেখো তারে বন্দিলে তে।
ওরে মক্কা কি মদিনা
খুঁজিলে পাবে না, খুঁজিয়া দেখো তারে আপন দিলেতে। আরে খুঁজিলে সবই পাগল হবি, দেখিলে সবই পাগল হবি, কোন নিষেধ মানে না রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে, ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
আমার
আমার আমার সারো ভবের জিকির করো, আরে পাইলে পাইতে পারো খোদা রে। আরে খুঁজিলে ছবি পাগল হবি, দেখিলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানে না রে, কোন নিষেধ মানে না রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
আমার ভবেরি ঘরে
আপনারা জানাতে পারেন কোন গান আমরা গাইলে আপনাদের ভালো লাগবে, মতামত জানাবেন প্লিজ। হুম আরেকটা
লাইভে আছে কতজন? হেরা সিলেক্ট করে না দুই
না এনা
কাট কাট এটা কাট,
লাইভ কেটে দিন।